আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আমি আরেকটি নতুন ক্লাস নিয়ে হাজির হয়েছি। আমার ক্লাস মানে কনফিউশনের ক্লাস, তো কনফিউশন দূর করবো আজকে। জাস্ট ক্লাসগুলো নিয়মিত দেখবেন, আপনারা যারা দেখেন প্রতিদিন দেখবেন, প্রতিদিন চোখ বুলালে বিভিন্ন জিনিস শিখতে পারবেন। আমার পেজটা ফুলি হচ্ছে এডুকেটিভ, ফুলি শিক্ষণীয়, কিছু না কিছু শিখতে পারবেন, সাথেই থাকবেন। তো দেখা যাচ্ছে ঢাকা মোট পাঁচবার রাজধানী হয়েছে বাংলাদেশের। ঢাকা পাঁচবার রাজধানী হয়েছে, কিন্তু আমরা এটা জানি না। আপনি কিন্তু জানেন, অটোমেটিক একবার জানেন, উনিশশো একাত্তর সালে একবার ঢাকা হচ্ছে বাংলাদেশের রাজধানী হয়েছে, তাই না? এর আগেও চারবার হয়েছে, সেগুলো আমি বলছি। দেখেন, প্রথম রাজধানী হয়েছিল ষোলোশো দশ সালে। প্রথম রাজধানী হয়েছে ষোলোশো দশ সালে। এটা বিশেষ পরীক্ষা, বিভিন্ন পরীক্ষা এসেছে। ঢাকা প্রথম বাংলাদেশের রাজধানী হয় কখন? কখন? ষোলোশো দশ। এটা হচ্ছে কি জানেন, সুবেদার ইসলাম খানের আমলে। সুবেদার ইসলাম খানের আমলে, শাসন আমলে এটা ষোলোশো দশ সালে বাংলাদেশের রাজধানী প্রথম হয় কি, অনেকে বলতে তখন এটা বাংলাদেশের রাজধানী হয় ষোলোশো ষাট সালে, এরপর ষোলোশো দশ সালে, এরপরে দ্বিতীয়বার ষোলোশো ষাট সালে। আচ্ছা, ঢাকা গেটের নির্মাতা মীর জুমলা, মীর জুমলার আমলে সেটা তৈরি হয় ষোলোশো ষাট সালে। এবার দেখেন উনিশশো পাঁচ সালে, এটা হচ্ছে বঙ্গভঙ্গ সময়, বঙ্গভঙ্গ, বঙ্গভঙ্গের সময় একবার হয়। এরপর হচ্ছে উনিশশো সাতচল্লিশ দেশভাগের সময়, দেশভাগ, দেশভাগের সময় একটা হয়। এরপর হচ্ছে উনিশশো সর্বশেষ উনিশশো একাত্তর সালে একবার হয়। এটা হচ্ছে বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময়, মুক্তিযুদ্ধের সময়। তো আপনি যদি এবার মনে রাখতে পারেন, আর ভুল হবে না। তো প্রথম কি হয় ষোলোশো দশ সালে সুবেদার ইসলাম খানের আমলে, ষোলোশো ষাট মীর জুমলার আমলে। এরপর মীর জুমলা হচ্ছে ঢাকা গেটের প্রতিষ্ঠাতা। তো উনিশশো পাঁচ সালে হচ্ছে বঙ্গভঙ্গের সময় হয় উনিশশো পাঁচ সালে, এবং উনিশশো সাতচল্লিশ দেশভাগের সময় ভারতবর্ষ যখন স্বাধীন হয় তখন, আর উনিশশো একাত্তর হচ্ছে মুক্তিযুদ্ধের সময়। তো এই পাঁচ বছর হচ্ছে ঢাকা বাংলাদেশের রাজধানী হয়। আশা করি সবাই বুঝতে পেরেছেন, মনে রাখবেন, লিখে রাখবেন, কমেন্ট করবেন।